কাবাব আর এটা আছে বারবিকিউ।
কাশ্মীরি কাবাব পুড়াচ্ছে ভাইয়া, রেডি, এখন জাস্ট সার্ভ করা হবে। এই ভাই সার্ভ করতেছে। টেক্সচারটা ইউনিক একটা টেক্সচার, আর একটা পোড়া পোড়া ভাব আছে, দেখতে মানে একদম অথেন্টিক কাবাবের মতো লাগছে। তো মোটামুটি রিজনেবল আছে যারা আপনারা খুলনাবাসী আছেন। আমরা বাইরে রাইট now আছি হচ্ছে কাপ্রিস। এখানে এখন বাজতেছে 5টা, 5:30 বাজে। তো আমরা এখানে কাবাব একটা রেস্টুরেন্ট দেখলাম, কাবাব পোড়াচ্ছে, যার কারণে এখানে দাঁড়াইলাম আমি। এটা কি কাবাব পোড়াচ্ছেন আপনি? কি কি কাবাব আছে একটু বলবেন?
আমি যে পুরাচ্ছি এটা হচ্ছে চিকেন তান্দুরি।
তান্দুরি না?
চিকেন তান্দুরি 140 টাকা পার পিস।
প্রাইস কত? 140।
140।
আর কি কি কাবাব আছে আপনাদের?
আর চিকেন হারিয়ালি কাবাব আছে, শিক কাবাব আছে, আপনার কি আছে এখানে চিকেন এটা আছে,
না, এটা হচ্ছে সেই হারিয়ালি কাবাব। এটা হারিয়ালি কত করে?
চিকেন হারিয়ালি আছে 130 টাকা করে।
130 টাকা করে। আর এটা
আর এইটা আছে চিকেন তান্দুরি, বারবিকিউ বলে লেগ পিস, ওটা 140 টাকা পার পিস।
চিকেন তান্দুরি বারবিকিউ, এটা কত? 140। আর এটা এটা
140। এটা chicken Kashmiri kebab, chicken Kashmiri kebab, কাশ্মীরি কাবাব এটা হচ্ছে 120 টাকা পার পিস।
chicken Kashmiri kebab, এটা 120 টাকা পার শিক। আর এটা
ওটা হচ্ছে শিক কাবাব, ওটা 130 টাকা।
শিক কাবাব কত? 130 টাকা। তো এটা কয়টা থেকে কাবাব পাওয়া যায় আপনাদের?
আমাদের এখানে আপনার 5টা থেকেই রাত 11টা পর্যন্ত।
5টা থেকে 11টা পর্যন্ত কাবাব পাওয়া যায় আমাদের। অনেক সুন্দর স্মেল বের হয়েছে। এটা কি ঘি দিয়ে ব্রাশ করতেছেন না অয়েল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ঘি আছে আমাদের, স্পেশালি মশলা আছে।
ও, অয়েল দিয়ে ব্রাশ করতেছে আর স্পেশাল মশলা স্পেশাল। তো এখানে প্রাইসগুলো মোটামুটি রিজনেবল আছে। যারা আপনারা খুলনাবাসী আছেন, যারা বাইরে থেকে আসবেন ভাববেন যে কোথায় খাবেন, এখানে একটা সুন্দর একটা আপনারা ঘরোয়া পরিবেশে আপনারা এখানে খেতে পারবেন। আর এনভায়রনমেন্টটা অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট। দেখুন আপনারা, এখন বিকাল পর্যন্ত, বিকালবেলা এটা লাইটিং হচ্ছে শো। অলরেডি একটা ব্লগ আছে, এই কাপ্রিস রেস্টুরেন্টের একটা ব্লগ আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ময়লার ধোয়া প্রচুর পরিমাণ।
প্লেটে সার্ভ করা হচ্ছে। এটা কি ভাইয়া?
এটা চিকেন কাশ্মীরি কাবাব, ধনিয়ার পাতা পুদিনা পাতার চাটনি,
চিকেন কাশ্মীরি কাবাব, ধনিয়া আর পুদিনা পাতার চাটনি। এটার সাথে কি কি খাওয়ায়?
নান আছে, লুচি আছে।
নান, লুচি, নান। এটা হচ্ছে বারবিকিউ রেডি। এটা কি অয়েল দিচ্ছেন?
না, এটা পানি।
পানি আছে। পানিটা কেন দেন? মানে ধোয়াটা কম হওয়ার জন্য,
তাপটা কমানোর জন্য।
তাপটা কমানোর জন্য।
আবার অনেক সময় তাপ কম লাগে, বেশি লাগে।
ও আচ্ছা আচ্ছা, ব্যালেন্স করার জন্য পানি দেওয়া হয়।
এটা বারবিকিউ।
এটা কাবাবটার নাম কি ভাইয়া?
এটা কাশ্মীরি কাবাব।
কাশ্মীরি কাবাব। তো কাশ্মীরি কাবাব, এটার প্রাইস প্রবাবলি 120 টাকা।
120।
চিকেন কাশ্মীরি কাবাব আর সাথে লুচি আছে।
তো আমরা একটু ট্রাই করবো আজকে কাপড়িচের
লুচিগুলো চিকেন কাশ্মীরিটা ট্রাই করবো। এটা হচ্ছে লুচি দিয়ে। তো আমি একটু জাস্ট কাবাবটা একটু খেয়ে দেখি। তো টেক্সচারটা ইয়েলিস্ট একটা টেক্সচার, আর একটা পোড়া পোড়া ভাব আছে, দেখতে মানে একদম অথেন্টিক কাবাবের মতো লাগতেছে। বিসমিল্লাহ। খাবারটার ভিতরে একদম পারফেক্টলি মশলাগুলো দিয়েছে, ফ্লেভারটা আসতেছে, কাবাবের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা পাচ্ছি। আমি ফার্স্ট বাইট দিয়ে হালকা একটু বন পাইছি, বাট ম্যাক্সিমাম বোনলেস kebab. I think 120 এটা খুবই রিজনেবল, যেহেতু একটা রেস্টুরেন্ট টাইপের, এখানে ওয়েল ডেকোরেটেড, তো প্রাইসটা চিপ। লুচি দিয়ে সেটা ভালো লাগতেছে। লুচিগুলো একদম ফুলকো, একদম দেখেন জাস্ট।
একদম ভেতরে একদম জুস বের হচ্ছে, জুসি আছে, স্পাইসি। That's it. আপনারা যারা লোকাল এরিয়াতে আসেন, যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে ভালো একটা কাবাবের স্বাদ নিতে চান, আপনারা আসতে পারেন কাপ পিরিচে। আমি ডেসক্রিপশন চেক করেন, আপনারা গুগল ম্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন, ইজিলি আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।